হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের জনপ্রিয় কিছু বক্তাদের সুমধুর কণ্ঠে পৃথিবীর পবিত্র ধ্বনি আজান। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
শুরুতেই দেখবেন বাংলাদেশের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও স্কলার ডক্টর mizanur Rahman azhari র কণ্ঠে পৃথিবীর পবিত্র ধ্বনি আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সো গাইস, লিস্টের 2 নম্বর দেখবেন বাংলাদেশের আরেক জনপ্রিয় বক্তা মুফতি ghiyasuddin taheri র কণ্ঠে আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সো গাইস, লিস্টের 3 নম্বর দেখবেন বাংলাদেশের আরেকজন জনপ্রিয় বক্তা মোকাররম বারীর কণ্ঠে পবিত্র ধ্বনি এই আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সো গাইস, লিস্টের 4 নম্বর দেখবেন বাংলাদেশের আরেকজন বর্তমান সময়ের জনপ্রিয় বক্তা আবরারুল হক আসিফের কণ্ঠে পৃথিবীর পবিত্র ধ্বনি এই আজান।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
সো গাইস, লিস্টের 5 নম্বর দেখবেন বাংলাদেশের আরেকজন সুমধুর কণ্ঠশিল্পী ও বক্তা শোয়েব আহমেদের কণ্ঠে পৃথিবীর পবিত্র ধ্বনি এই আজান।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
সো গাইস, লিস্টের 6 নম্বর দেখবেন বর্তমান সময়ে বাংলাদেশের উদয়মান কণ্ঠশিল্পী ও দারুণ বক্তা তাশরিফ এবং আবু রাহমের কণ্ঠে পৃথিবীর পবিত্র ধ্বনি এই আজান।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সো গাইস, লিস্টের 7 নম্বর দেখবেন বাংলাদেশের আরেক জনপ্রিয় সুমধুর কণ্ঠের বক্তা কারি কায়ুম মিয়াজির কণ্ঠে পৃথিবীর পবিত্র ধ্বনি এই আজান।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।
حي على الصلاة.
الله أكبر الله أكبر.